রাজনৈতিক ঐক্য হবে রাজনৈতিক স্বার্থে, কিন্তু দ্বীনের স্বার্থে রাজনৈতিক ঐক্য ফলপ্রসূ না। আল্লাহ দ্বীনের স্বার্থে লাগবে অরাজনৈতিক ঐক্য। আপনাদের প্রিয় সংগঠন তাহরিকে খাতমে নবুয়ত বাংলাদেশ সারা বাংলাদেশে প্রচার করে মাসলাক যার যার দ্বীন ইসলাম সবার, অর্থাৎ দ্বীনের স্বার্থে ঐক্য চাই। সেখানে বিএনপি থাকবে, জামাত থাকবে, এনসিপি থাকবে, আওয়ামী লীগও থাকবে। যারা দোষ করছে ওরা শাস্তি পাবে, বাকি যারা আছে এদেরকে কি মেরে ফেলবেন নাকি? কথা বলে না। ইসলাম ইনসাফ দিছে, ইনসাফ কি দিছে? ইনসাফের বাইরে যাওয়া যাবে না, আবেগে কোনো কাজ করা যাবে না। যারা বুঝে দল করছে, না বুঝে দল করছে, এদেরকে হাত দেওয়া যাবে না, এদেরকে ক্ষমা এবং অনুশোচনার সুযোগ দিতে হবে। তাহলে আমরা সকল দল ও মতের মুসলমান দ্বীনের স্বার্থে এক হয়ে যাব। তিনটি স্বার্থে আমাদের এক হইতে হবে। কয়টা স্বার্থে এক হবে? ইসলামের সুমহান স্বার্থ রক্ষায় এক হতে হবে, মুসলমানদের মৌলিক দাবিগুলো আদায়ে এক হইতে হবে, আর বাংলাদেশের স্বাধীনতা রক্ষায় এক হইতে হবে। আমাদের এই তিনটি স্বার্থের বিরুদ্ধে বাংলাদেশে কাজ করে তিনটি অমুসলিম সম্প্রদায়। তার মধ্যে সবচেয়ে নিকৃষ্ট হচ্ছে কুখ্যাত কাদিয়ানি সম্প্রদায়। নিঃসন্দেহে তারা কাফের এবং অমুসলিম। তাদেরকে যারা কাফের বলবে না তারাও কাফের, কারণ তারা আল্লাহর আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ শেষ নবী হিসেবে বিশ্বাস করে না। চিল্লায় বলেন নাউজুবিল্লাহ। সেজন্য তারা কি? তাদেরকে যারা কাফের বলবে না তারা কি? মানুষকে ধোকা দিতে তারা মুসলমানদের মতো দাড়ি রাখে, টুপি লাগায়, নামও রাখে, তাই বলি কি মুসলমান হবে? ভাই, দাড়ি রাখলে কেউ যদি মুসলমান হতে পারত তো রবীন্দ্রনাথ ঠাকুরের চেয়ে বড় মুসলমান কে হইত? সে কি মুসলিম ছিল না অমুসলিম? টুপি লাগালে মুসলমান হওয়া যায়? দিল্লি পার্লামেন্টে হিন্দু এমপিরাও তো টুপি লাগায়, তাই বলে কি মুসলিম হয়ে যাবে? নাম রাখলে মুসলমান হওয়া যায়? এক শয়তান বোতলে পেশাব করে উপরে নাম লেখছে শরবত, ওটা কি শরবত হবে? ভিতরে কি? তদ্রূপ কাদিয়ানিরা কাফের। আব্দুল আউয়াল, আব্দুল সামাদ, মোবাশ্বের আলী, কবির চৌধুরী, শাহরিয়ার কবির, নিঝুম মজুমদার, এসব নাম রাখার দ্বারা তারা মুসলমান হতে পারে না। আর যারা সংবাদ মাধ্যমে মিথ্যা সংবাদ পরিবেশন করে, জাতিকে বিভ্রান্ত করে, তারা কলম সন্ত্রাসী। কোনটা খারাপ? এই জন্য মানুষ সাংবাদিককে ভয় পায়। তবে আমি একটুও ভয় পাই না। আমি মনে করি আমি সত্যের উপর আছি, কি লিখবে আমার বিরুদ্ধে? বহুত লেখছে। এমন কোন একটা চ্যানেল বাংলাদেশে নাই বিগত 16 বছর আমার বিরুদ্ধে কিছু না কিছু বলে নাই, বলছে। এতে আমার কিছু আসে যায় না। সত্যের উপর অবিচল থাকলে মিথ্যা কিছুই করতে। ফেরাউনের উত্তরসূরি এক শয়তান আমাকে দেবিদ্বার আসতে দেয় নাই।
আমি জানতে চাই, আব্বাসী ঠিকই এসেছে দেবিদ্বার, সে কোথায়? তার গোষ্ঠী সহ দেশ ছেড়ে পালাইছে, কিছু জেলে, বাকিরা জঙ্গলে। যারা আল্লাহর কোরআনের দাওয়াত মানুষের কাছে পৌঁছায় তাদেরকে ডিলিট করা যায় না, স্কিপ করা যায় না, তাদেরকে হত্যা করা যায়। তারা শাহাদাতকে বরণ করে নেয়, সত্যের পথ থেকে এক চুল পরিমাণ বিচ্যুত হয় না। আলহামদুলিল্লাহ, আল্লাহ মাকে এনেছেন আর সেই জালেমকে বিতাড়িত করেছেন, এতে আমি আনন্দিত। ও জঙ্গলে থাক আর জেলে থাক আর ওর মামুর দেশে থাক, ওর কাছে বক্তব্য পৌঁছবে ইনশাল্লাহ, ঠিক কিনা? আমি আজকে সূরা তওবা থেকে 119 নম্বর আয়াত তেলাওয়াত করেছি। এই আয়াতটিকে কেন্দ্র করে কিছু কথা বলবো ইনশাল্লাহ। ভূমিকায় দুই একটা কথা না বললেই নয়। আপনারা যারা এসেছেন এখানে, আসার পেছনে জাগতিক, পার্থিব, আর্থিক, রাজনৈতিক স্বার্থ আছে কিছু? আমরা এসেছি শুধুমাত্র আল্লাহ তার রসুলের রেজামন্দি হাসিল করতে আর আল্লাহর কোরআন থেকে ইলম অর্জন করতে। ঠিকটা তো ঠিক মতো বললেন না। সেজন্য এই মাজলিসে বসার সঙ্গে সঙ্গেই আমাদের জিন্দিগির সগীরা গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দিয়েছেন, এতে আমরা খুশি। একটু পর আমরা সবাই মিলে মোনাজাতে হাত তুলব, এককভাবে না সম্মিলিতভাবে? একক দোয়া কবুল হতেও পারে, নাও হতে পারে, কিন্তু রসুল্লাহর উম্মতের ইমানদারদের সম্মিলিত দোয়া আল্লাহ ফেরত দেন না, সাথে সাথে কবুল করেন। মুজাম তাবারানিতে একটা হাদিস এসছে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মা রাফাআ কওমুন আকুফাহুম ইলাল্লাহি তাআলা ইয়াসআলুনাহু শাইআন ইল্লা কানা হাক্কান আলাল্লাহি আন ইয়াদআ ফি আইদিহিম আল্লাযী সাআলুহু। আল্লাহর হাবিব ইরশাদ করেছেন, আমার উম্মতের কোন একটি দল যদি আল্লাহর কাছে হাত তুলে সম্মিলিতভাবে কিছু চায়, আল্লাহর উপর হক হয়ে যায়, তাদের হাতগুলোতে তারা যা চায় আল্লাহ তা দিয়ে দেয়। সুবহানাল্লাহ। তো সম্মিলিত মোনাজাত জায়েজ না না জায়েজ? পক্ষে হাদিস আছে? যারা বেদাত বলে তারা হাদিস সম্পর্কে অজ্ঞ।
নামাজের পরও সম্মিলিত মোনাজাত জায়েজ সুন্নাহ, ওয়াজের পরও সম্মিলিত মোনাজাত জায়েজ এবং সুন্নাহ। তা আমরা যখন দোয়ায় হাত তুলব, আমাদের জিন্দিগির গুনাহগুলো মাফ হয়ে যাবে, তওবা কবুল হয়ে যাবে। আমরা খুশি? বেজার শুধু শয়তান। শয়তানের এখন একটা প্রজেক্ট চালু আছে, মুনাজাতের আগে আপনাদের উঠানো যায় কিনা। আমরা সুযোগ দিব শয়তানকে? আমরা ন্যাক নিয়ত করে শয়তানের নাপাক গালে একটা চপেটা ঘাত করতে চাই। আমরা নিয়ত করছি, বাস ঠিক আছে, আর ধরো না। আমরা নিয়ত করছি কিছুক্ষণ পরে আজকের মুনাজাত করে গুনাহ মাফ করে নিষ্পাপ বেহেশতি আল্লাহওয়ালা হয়ে বাড়ি যেতে চাই। কারা কারা হাত তুলে আল্লাহকে দেখেন, হাত লম্বা করেন, আল্লাহ কবুল করুক, মঞ্জুর করুক। আসুন আলোচনায় প্রবেশ করছি, আমার সঙ্গে আপনারাও পড়ুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। সূরা তাওবা আয়াত নম্বর 119। আল্লাহ তাআলা বলেন, হে ইমানদারগণ, বিশ্বাসীগণ, তোমরা মহান আল্লাহকে ভয় করো, ওয়া কুনু মা'আস সাদিকিন, আর সত্যবাদীদের সঙ্গী হও। একটি আয়াতে দুইটি নির্দেশ। কয়টি নির্দেশ? একটি হচ্ছে আল্লাহকে ভয় করো, আরেকটা হচ্ছে সত্যবাদীদের সঙ্গী হও। সুবহানাল্লাহ। কোন মানুষ যদি ঈমান আনার পর আল্লাহকে ভয় করে, আল্লাহ তাকে দুনিয়ায় নগদ চারটা জিনিস দিবেন। কয়টা জিনিস? সুবহানাল্লাহ। প্রথম হচ্ছে ইজ্জত, রাহমাত, কুওয়াত, দৌলত। সুবহানাল্লাহ। আর কিছু লাগে? কয়টা জিনিস? প্রথম হচ্ছে ইজ্জত। সকল সম্মান তাকওয়ার পথে। আল্লাহকে যে ভয় পায়, যত বেশি ভয় পায় তার সম্মান তত বাড়ে। কোরআনে কারীম আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহান নাসু ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়াজআলনাকুম শুউবান ওয়া ক্বাবাইলা লিতাআরাফু ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওহে মানব জাতি, আমি তোমাদেরকে সৃষ্টি করেছি একজন নর থেকে আরেকজন নারী থেকে, অতঃপর বিভিন্ন বংশ এবং গোত্রে তোমাদেরকে বিন্যস্ত করেছি। নিশ্চয় তোমাদের মধ্যে আল্লাহর কাছে তার দাম বেশি যার অন্তরে আল্লাহর ভয় বেশি। সুবহানাল্লাহ বলতে কষ্ট হয়? ভয়েসকে রেজ করে বলেন সুবহানাল্লাহ। আমি বুঝছি শীতে নরম হয়ে গেছে, শীতটা খুব বেশি পড়ে গেছে দুই দিন, ঠিক কিনা? প্রিয় ভাইরা, আল্লাহ বললেন মুমিনদের মধ্যে যার অন্তরে আল্লাহর ভয় বেশি, তাকওয়া বেশি, তার মর্যাদা বেশি। সুবহানাল্লাহ। ঈমান আনার পরে ইসলামের দৃষ্টিতে মর্যাদার মানদণ্ড হচ্ছে তাকওয়া। কে আরবি, কে অনারবি, কে উচ্চ বংশের, কে নিম্ন বংশের, কে শ্বেতাঙ্গ, কে কৃষ্ণাঙ্গ, এগুলোর কোনো মানদণ্ড না। শ্রেষ্ঠত্বের মানদণ্ড তাকওয়া। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ কয়টা জিনিস দিবেন? প্রথম হচ্ছে ইজ্জত, দুই নাম্বার হচ্ছে রাহমাত। যারা আল্লাহকে ভয় করবে দুনিয়ায় ঈমান আনার পরে সৎকর্মশীল হবে ও সুন্দরভাবে জীবনযাপন করবে শরীয়ত মোতাবেক, আল্লাহর রহমত তাদের জন্য ওয়াজিব হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না রাহমাতাল্লাহি করিবুম মিনাল মুহসিনিন। তার মানে ইন্না রাহমাতাল্লাহি করিবুম মিনাল মুত্তাকিন। ঈমান আনার পরে মহান আল্লাহকে যারা অন্তর থেকে ভয় করে সৎকর্মশীল হয়ে যায়, আল্লাহর রহমত তাদের নিকটবর্তী। বলেন সুবহানাল্লাহ। কটা জিনিস? জোরে গরম করতে হবে। ইজ্জত, রাহমাত, তিন নাম্বার হচ্ছে কুওয়াত। সুবহানাল্লাহ। পাগল ছাড়া পৃথিবীতে এমন কোন মানুষ নাই যে সম্মান চায় না, শক্তি চায় না। আছে? পাগল ছাড়া কেউ নাই। কিন্তু মমিনের শক্তিটা আসে আল্লাহর কাছ থেকে। সুবহানাল্লাহ বলেন। কুওয়াত। এই পৃথিবীতে মানুষ শক্তির জন্য চারটা জিনিস তালাশ করে: বস্তুবাদীরা, প্রকৃতি পূজারীরা, তথাকথিত সুশীল সমাজ, প্রগতিশীল আধুনিক মানুষ কয়টা জিনিসের শক্তি খোঁজে? মানে টাকা। টাকা যার আছে আমরা মনে করি তার প্রবল শক্তি। আদালত, পুলিশ, জনগণ সব তো তার হাতে, পকেটে। আরেকটা হচ্ছে মাসাল, পেশি শক্তি, এটাও শক্তি। আরেকটা হচ্ছে মিডিয়া, মাধ্যম, সংবাদ মাধ্যম। সাংবাদিকদের পয়সা নাই, পিস্তল নাই, ভয় পায় মানুষ কলমকে। সাংবাদিকরা দেখলে পুলিশও ভয় পায়, কথা বলেন। তবে বলতে আমার সংকোচ নাই, বাংলাদেশে খুব কম সংখ্যক সত্যবাদী আছে যারা বিশ্বাসী, সত্যবাদী এবং আমানতদার। সাংবাদিকতার নামে তারা কলম সন্ত্রাসী হয়ে গেছে। আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, যারা বখাটে চুরি ডাকাতি করে তারা অস্ত্র সন্ত্রাসী, আর যারা সংবাদ মাধ্যমে মিথ্যা সংবাদ পরিবেশন করে জাতিকে বিভ্রান্ত করে তারা কলম সন্ত্রাসী। কোনটা খারাপ? এই জন্য মানুষ সাংবাদিককে ভয় পায়। তবে আমি একটুও ভয় পাই না। আমি মনে করি আমি সত্যের উপর আছি, কি লিখবে আমার বিরুদ্ধে? বহুত লেখছে। এমন কোনো একটা চ্যানেল বাংলাদেশে নাই বিগত 16 বছর আমার বিরুদ্ধে কিছু না কিছু বলে নাই, বলছে। এতে আমার কিছু আসে যায় না। সত্যের উপর অবিচল থাকলে মিথ্যা কিছুই করতে পারে পারে। তো শক্তি খোঁজে মানুষ কয় জায়গায়? মানি, মাসাল, মিডিয়া আর হচ্ছে ম্যান্ডেট। আর কি? এটা হচ্ছে 4M theory. কি? 4 নাম্বার হচ্ছে ম্যান্ডেট। এখানেও মানুষ শক্তি খুঁজে। যেমন জনপ্রতিনিধি জনগণের ম্যান্ডেট নিয়ে সে সংসদ সদস্য হয়, এটা একটা শক্তি, ঠিক না? কিন্তু আমার ভাইয়েরা, যার ইমান নাই, তাকওয়া নাই, তার এই শক্তি কি মানি, কি মাসল, কি ম্যান্ডেট, কি মিডিয়া, তাকে চূড়ান্ত সম্মান দিতে পারে না। সেজন্য আমরা দেখি এই পৃথিবীতে শক্তিগুলো যাদের আছে তারা পৃথিবীর মানুষের কাছে সবচেয়ে নিন্দিত। বিগতকালে শক্তি দিয়া যারা উদ্যত্ত করেছে, জুলুম করেছে মানুষের উপর, তারা আজকে নিজের বাড়িতেও শান্তিতে ঘুমাতে পারে না। এটা কেমন সম্মান? এই যে মানি, মাসেল, ম্যান্ডেট, মিডিয়া, এগুলো যাদের ছিল ওদের আগে পিছে পুলিশ দৌড়াইত, ঠিক না? লাল গালিচার সংবর্ধনা দিত। আর এখন ওই পুলিশই তাদেরকে হ্যান্ডকাপ লাগায় চোরের মতো আদালত উঠায়। এই হচ্ছে সম্মান। আজ আছে কাল নাই। বাংলাদেশের 1000 বছর আগের ইতিহাস দেখুন, এখন পর্যন্ত কত রাজা বাদশাহ শাসক চলে গেল, তাদের কোনো ইতিহাস নাই। কিন্তু 800 বছর আগে শাহজালাল ইয়ামানি ইতিহাস সৃষ্টি করে গেছে।
শাহ ফারহান, শাহ মাখদুম ইতিহাসকে রচনা করে গেছেন। শাহ কারামত আলী জৌনপুরী রাহিমাহুল্লাহ ইতিহাস তৈরি করে গেছেন। তারাই হচ্ছে আসল রাজা বাদশাহ। দুনিয়াতে সম্মান, আখেরাতে মর্যাদা। সুবহানাল্লাহ। এটা হচ্ছে আসলটা, হচ্ছে তাকওয়ার পথে। সুবহানাল্লাহ। আমরা ওই চারটা চাই না, আমরা ওই চারটা চাই যেটা আল্লাহ দিবেন। রাহমাত, ইজ্জাত, 3 নাম্বার কুওয়াত, শক্তি কে দেন? আল্লাহ যে শক্তি দেন, এটা মোকাবেলা করা যায় ভাই? ফেরাউন ছিল প্রচণ্ড ক্ষমতাধর এক কুলাঙ্গার। তার যে টেরিটরি, ভূখণ্ড ছিল মিশরে 9.5 লক্ষ বর্গ মাইল। কত বড় টেরিটরি। তারপর তার ছিল ঘোড়সওয়ার বাহিনী 80,000। ফেরাউনের আবার উপদেষ্টা পরিষদ ছিল, এখন আছে না উপদেষ্টা পরিষদ? ফেরাউনেরও ছিল। হাসলেন কেন? ফেরাউনের পলিটিক্যাল অ্যাডভাইজার, রাজনৈতিক উপদেষ্টা ছিল হামান, আর তার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার, অর্থনৈতিক উপদেষ্টা ছিল কারুন। বুঝতে পারছেন? তার উপদেষ্টা পরিষদ ছিল, টাকা ছিল, পয়সা ছিল, সব শক্তি ছিল। আল্লাহ রাব্বুল আলামিন মুসা নবীকে ডাক দিয়ে বললেন, ইযহাব ইলা ফিরআউনা ইন্নাহু তাগা। মুসা, তুমি দ্রুত ফেরাউনের কাছে যাও, সে সীমা লঙ্ঘন করেছে। মুসা আলাইহিস সালাম একটু চিন্তা করলেন, প্রবল ক্ষমতাধর এক স্বৈরাচার কাফের মুশরিক ফেরাউন, তার প্রবল ক্ষমতা, আমি তার বিরুদ্ধে যাব, তাকে মোকাবেলা করতে আমার কি আছে? তখন তিনি আল্লাহর কাছে একটা শক্তি চাইলেন। সুবহানাল্লাহ। মানুষের শক্তি মাথায়, পশুর শক্তি দেহে, আর ইমানদারের শক্তি তিন জায়গায়, মাথায়, দেহে, সিনায়। সুবহানাল্লাহ। মুসা কালিমুল্লাহ আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মাথার শক্তি চাইলেন না, দেহের শক্তি চাইলেন না, তিনি চাইলেন সিনার শক্তি। তিনি আল্লাহকে ডেকে বললেন, ক্বালা রাব্বিশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। মুসা নবী বললেন, হে আমার রব, তুমি আমার বক্ষটাকে উন্মুক্ত করে দাও। সুবহানাল্লাহ। ইয়াকিনের মাধ্যমে সিনা বড় হয়, এটা ফিতা দিয়ে ইঞ্চি মাপলে হবে না। কিসের মাধ্যমে? ইয়াকিন। ইয়াকিন যত অন্তরে বাড়তে থাকে, সিনার প্রশস্ততা বাড়তে বাড়তে আকাশের প্রশস্ততার চেয়ে বড় হয়ে যায়। এগুলো তরিকত তাসাউফের কথা, বেশিটা বুঝবেনও না, যতটুক বুঝবেন ততটুক বললাম। মুসা নবী আল্লাহর কাছে ইয়াকিন চাইলেন, সুবহানাল্লাহ, আল্লাহ তুমি আমার সিনারে খুলে দাও, আমার কাজটা সহজ করো আমার জন্য। আর আল্লাহ তুমি আমার মুখের জড়তাটা দূর করে দাও, যেন আমার বক্তব্য তারা বুঝতে পারে। বাকি ঘটনা বলবো না, এটা আমার উদ্দেশ্য না, আমার বিষয়টা বোঝানোর উদ্দেশ্য। চূড়ান্ত বিজয় হলো কার? জোরে বলতে হবে। হযরত মুসা আলাইহিস সালাম লক্ষ লক্ষ বনি ইসরায়েল নিয়ে মিশর ছাড়লেন। তাফসীর শাস্ত্রবিদগণ বলেন শুধু তার সঙ্গে যুবকের সংখ্যাই ছিল 6 লক্ষ, তার প্রশস্ততা ছিল 10 মাইল। লাখ লাখ মানুষ পার হবে, নৌকা কত লাখ দরকার বলেন, সম্ভব? আল্লাহ পাক বলেন, ক্বালা আসহাবু মূসা ইন্না লামুদরাকুন। মুসা আলাইহিস সালামের লোকজন তখন মুসা নবীকে বললেন, মুসা আমরা তো ধরা পড়ে গেছি, সামনে সাগর, পিছনে ফেরাউন। আল্লাহ রাব্বুল আলামিন হযরত মুসার অন্তরে যে ইয়াকিনের শক্তি দিয়েছিলেন, সেই শক্তির বলে তিনি বললেন, কাল্লা ইন্না মাইয়া রাব্বি সায়াহদিন। কখনো না, যে আল্লাহর নির্দেশে বাড়ি ছেড়েছি তিনি আমাদের বাঁচাবেন, আমাদের পথ তিনি সমুদ্রে করে দিবেন। আল্লাহ করে দিয়েছেন। ওরা 12টা গোত্র ছিল। কতটা? হযরত ইয়াকুব আলাইহিস সালামের 12 সন্তান ছিল। কয় সন্তান? এই 12 সন্তান থেকে 12টা গোত্র, এরই বনি ইসরাইল। এদেরকেই কোরআন শরীফে বলা হয়েছে আসবাত। কি বলা হয়েছে? এখন ওই 12 গোত্রের মধ্যে আবার দ্বন্দ্ব ছিল। কি ছিল? ওরা মুসা নবীকে বলছে, আমরা এই 12 গোত্র এক পথে যাব না, আলাদা পথ চাই।
আল্লাহর হুকুমে সমুদ্রের শুকনা 12টা পথ হয়ে গেল। মুসা নবী তার লোকজন নিয়ে ফিলিস্তিন উঠে গেলেন, কেনান চলে গেলেন। সুবহানাল্লাহ। আর ফেরাউন তার গোষ্ঠী সুদ্ধা বাহারকাল জুমে সলিল সমাধি হয়ে গেল। জয় হয়েছে কার? মাসাল, মিডিয়া, ম্যান্ডেট, মানি, রাষ্ট্রশক্তি, প্রচণ্ড দোর্দণ্ড প্রতাপ, সিনার শক্তি। সুবহান। রাসূলুল্লাহর প্রত্যেক ইমানদার উম্মত যদি ঈমান আনার পরে তাকওয়া ভিত্তিক জীবন যাপন করে, আল্লাহ তাদের সিনায় রুহানি শক্তি ঢেলে দেন। বলেন সুবহানাল্লাহ। এই দুনিয়ার কোন অপশক্তি তাদেরকে পরাজিত করতে পারে না। আমাদের হাতিয়ারটাই তো ঈমান আর তাকওয়া। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমে বলেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। হীনবল হয়ো না, নিরাশ হয়ো না, যদি তোমরা সত্যিকার মুমিন হয়ে থাকো অবশ্যই তোমরা সমস্ত কাফের মুশরিক বেঈমানদের উপর বিজয় লাভ করবে। আল্লাহর এ কথার প্রমাণ যুগে যুগে মুসলমান পেয়েছি কিনা বলেন। বর্তমান যুগে আমরা দেখলাম এই পৃথিবীর পরাশক্তি আমেরিকা শোচনীয়ভাবে হেরে গেল আফগানিস্তানে। বলতে পারেন আমেরিকা তো ভিয়েতনামের কাছেও হারছে। মিডিয়ার ভাইরা ভালো করে কান পেতে শোনো, তো ভিয়েতনামে যারা ওরা তো কাফের বৌদ্ধ। ভিয়েতনামের ইতিহাস জানেন না। ভিয়েতনামকে পিছন থেকে সাহায্য করছে রাশিয়া এবং চায়না। আমেরিকার পরাজয়টা ভিয়েতনামের কাছে হয় নাই, হয়েছে আরো দুই পরাশক্তির কাছে, রাশিয়া এবং চায়নার কাছে। কিন্তু আফগানিস্তান হচ্ছে গরিব সেই ভূখণ্ড, যারা তিন বেলা খেতে পায় না, দুনিয়ার কোনো পরাশক্তির সাহায্য পায় নাই। আল্লাহর মদতে এই দুনিয়ার পরাশক্তি আমেরিকাকে পরাজিত করে তার সম্মানকে দুলার সাথে মিশায় দিয়েছে। অতএব ভিয়েতনামের পরাজয় আর আফগানের পরাজয় এক পাল্লায় মাপা যাবে না। আফগানিস্তানের মোল্লাদের কাছে ইমানের শক্তি আছে। সুবহানাল্লাহ বলবেন না? তো তাকওয়া ভিত্তিক জীবনযাপন করলে কয়টা জিনিস পাবেন? আলোচনা বুঝতেছেন? কয়টা? ইজ্জত, রাহমাত, কুওয়াত, 4 নাম্বার দৌলত। সুবহানাল্লাহ।
চোর চোরটাও তো খায়, কথা বলেন, কাফের মুশরিকও খায়, গরু ছাগলও খায়, আল্লাহর অলিরাও খায়। সব কি একরকম? একটা ইজ্জতের সাথে, একটা জিল্লতের সাথে, ঠিক কিনা? তাহলে কয়টা শক্তি? 4 নাম্বার হচ্ছে দৌলত। 4 নাম্বার কি? দৌলত। এই পৃথিবীতে যারা ঈমান আনবে, ঈমান এনে সৎকর্মশীল বান্দা হিসেবে জীবন যাপন করবে, আল্লাহর ভয় যাদের অন্তরে থাকবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে সম্মানের সঙ্গে মর্যাদাপূর্ণ রিজিক দান করবে। তো কয়টা জিনিস? ইজ্জত, রাহমাত, কুওয়াত, দৌলত। সুবহানাল্লাহ। ইমানদার সৎকর্মশীল মুত্তাকিদেরকে আল্লাহ যে দৌলত দেন কোত্থেকে, এটা তারা চিন্তা করতে পারে না। প্রিয় ভাইরা, দৌলত। আউফ ইবনু মালিক আল আশজাই রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জলিলুল কদর সাহাবী ছিলেন। সুবহানাল্লাহ। ওনার একমাত্র সন্তান ছিল, সন্তানটিকে কাফের না নিয়ে বন্দী করে ফেলছে। বাবা মার একমাত্র সন্তান যদি বন্দী হয়, এই কষ্ট কি ভোলা যায়? স্বামী স্ত্রী অঝোর ধারায় কাঁদতেছেন। সাহাবীর স্ত্রী তাকে বললেন, কান্নাকাটি না করে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদমে যান, একটা সমাধান পাবেন। বুক ভরা দুঃখ আর চক্ষু ভরা পানি নিয়া আউফ ইবনে মালিক আল আশজাই রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর হাবিবের খেদমতে এসে উপস্থিত হলেন। এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদের একমাত্র কলিজার টুকরা সন্তানটাকে মুশরিকরা বন্দী করে ফেলেছে। মনোযোগ দিয়ে শোনেন মুসলমান, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আউফ ইবনে মালিক আল আশজাইকে নির্দেশ করলেন, ইত্তাকিল্লাহ ওয়াসবির, তুমি আল্লাহকে ভয় করো আর ধৈর্য ধরো। ওয়া আমুরুকা ওয়া ইয়াহা আন তাস্তাকসিরা মিন কওলি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তোমাকে আর তোমার স্ত্রীকে আমার নির্দেশ, সন্তান হারানোর বিপদ থেকে বাঁচার জন্য বেশি বেশি পড়ো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। রাসূলুল্লাহর উম্মতকে কত বড় সম্পদ আল্লাহ দিছেন এই দোয়া। হাদিসে বলা হয়েছে কানজুম মিন কুনুজিল জান্নাহ। যত বড় বিপদ হোক আপনার, আপনি যদি প্রত্যেক ওয়াক্ত নামাজের পর 100 বার করে দিনে 500 বার পড়েন, পাহাড় সমান বিপদ পানির মতো নরম হয়ে যাবে।
পড়বেন না? বিপদ হইলে না আগেই? নিয়মিত পড়বেন, বিপদ আপনাকে স্পর্শ করবে না ইনশাআল্লাহ, যদি তকদির পক্ষে থাকে, তকদির পক্ষে থাকে।